তাহলে সেগুলো কেন হচ্ছে? এগুলো কি ডাক্তার ইউনুস দেখতেছে না? অবশ্যই দেখতেছে। তা সে রাষ্ট্রপতি হয়ে সে এগুলো কি সমাধান কি দিতেছে, সে কি করতেছে? আর যে আরেকটা কথা হচ্ছে যে আমাদের স্বাধীন মুক্ত বাংলাদেশ কোন রকম হয়েছে, কিন্তু 100% পুরোপুরি আমরা দেখতেছি না। আলুর দাম 150 টাকা কেজি। প্রতিটা মানুষ যারা দিন আনে দিন খায়, সেলুনে চাকরি করে খায়, তাদেরও কোনো কাজ করতে পারতেছে না। রিক্সা চালা খায়, তাদের চোখের জলে রক্ত গরম। আমরা এগুলো কিসের জন্য দেখবো? কেন দেখবো? এগুলো কি যারা আগে ভাতা পাইতো তারা এখন কোনো ভাতা পায় না, সব অলরেডি বন্ধ, অফিং। তাহলে এগুলো কেন হচ্ছে? আমরা কোনো বিচার কার থেকে পাইতাছি না, আমরা কোনো শান্তি পাইতাছি না। ভাঙচুর, লুটপাট, অত্যাচারী, মারধর, চোর, ছিনতাই এগুলো হচ্ছে। আমার নিজের ঘরতেই তো ডাকাতি হয়েছে। 50,000 টাকা, স্বর্ণ যা আছে সব তালা ভেঙে নিয়ে গেছে। আমি অফিসে ছিলাম, আমি বিচারটা কার কাছে দেব? এগুলো কেন হচ্ছে? আমরা তো কোনো শান্তি পাইতেছি না।
তো আপনাদের ভিতরে কিছু লোক আছে হিন্দু সম্প্রদায়ের, যারা সনাতন ধর্মের, তারাও তো কিছু উস্কানি দিচ্ছে যে আসলে আমাদের বাংলাদেশে 90% মুসল্লি আমরা বসবাস করি, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু মিলেমিশেই ছিলাম।
আমরা আগে ভালো ছিলাম, এটা রাইট, 100% রাইট, আমরা আগে ভালো ছিলাম।
শেখ হাসিনা যাওয়ার পর কেন এমন হচ্ছে?
শেখ হাসিনা যাওয়ার পর কেন হচ্ছে? এটা তো যারা উস্কানি দিয়ে আমাদের মানবত প্রধানমন্ত্রী চলে গেছে, আর বর্তমান যে সরকার আসছে তাদের তো এগুলো ওইটা উস্কানি দিয়ে উচ্ছৃঙ্খলা নিয়ে করে আসা হয়েছে, তাদের এটা উচ্ছৃঙ্খলা দিয়ে নিয়ে আসা হয়েছে না। এটা তো কোনো বিচারের রায় হইতাছে না, কোনো বিচার না। দেশ কোথায় গিয়ে হারাইতেছে, কোথায় বিচার হইতাছে আপনি বলেন? কোন পর্যায়ে গেছে?
আমরা যেটা সোশ্যাল মিডিয়া থেকে দেখতেছি, শেখ হাসিনা কিন্তু ফোনে অনেক উস্কানিমূলক মন্তব্য দিচ্ছে যে তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী হয়ে তিনি কি